ঘরের লোক, আমাদের ঘর যদি সবাই একত্রিতভাবে থাকি, এক থাকি, ইনশাল্লাহ বাসির ভাই বিজয় হবে। আর আমি আরো বলবো যে খান ফ্যামিলি যারা আছেন তারা একটু বেশি খাটলে আমরা সবচেয়ে বেশি আরো আনন্দিত পাবো। যেহেতু বাসির খান যদি যেভাবে খাটে, আমরা সকলে তাদের ঘরের লোক হয়ে ওইরকম ভাবে সবাই খাটবেন। আর যারা আমরা ভোটাররা আছি, ঘরে ঘরে যাব ইনশাল্লাহ, যার যার কেন্দ্র ভিত্তিক যারা আছে সকলে আমরা একত্রিত হয়ে আমরা ঘরে ঘরে মায়েরা যারা আছে, ভাইয়েরা আছে, সকলকে নিয়ে আমরা একত্রিত হয়ে ওনার নির্বাচনটা ইনশাল্লাহ করব। আর একটা গুণ বাসির খানের আছে, বাসির খান নীতি লারে না। আপনারা সকলে আমার চেয়ে ভালো জানেন, তারপর আমি যেটুকু জানি উনি নীতি লারে না, উনি কোনোদিন নীতিটা লারে না। এর জন্য ওনার নির্বাচনটা আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা সুন্দরভাবে নিজের মনে করে, আমিও মেম্বার হয়েছি, মেম্বারি করছি, ভোট চাইছি, ওই রকম ভাবে যদি আমরা চাই ইনশাল্লাহ উনি বিজয় হবে। সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা সকলের দাঁড়ে দাঁড়ে যাবেন, মায়েরা যারা আছে তাদেরকে বুঝাইবেন, বুঝিয়ে নিয়ে ইনশাল্লাহ ওনাকে আমরা বিজয় করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।